বিএলওর অ্যাপ্লিকেশনের নতুন ভার্সনকে আনা হয়েছে এবং যে সমস্ত নতুন আপডেটগুলোকে আনা হয়েছে এই সমস্ত বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয়। আজকের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমরা দেখে নেব যে সমস্ত নতুন আপডেটগুলোকে এই অ্যাপ্লিকেশনের মধ্যে আনা হয়েছে। যে সমস্ত ইলেক্টরদের বাবা মা মারা গেছেন এবং দু হাজার দুই সালে ওনাদের নাম নেই, সেক্ষেত্রে আপনারা ওনাদের এবার ম্যাপিং অবশ্যই করাতে পারবেন। দ্বিতীয় আপডেটটি হলো, বিবাহ সূত্রে যে সমস্ত মহিলারা স্থান পরিবর্তন করেছেন তাদেরও এইবার আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ম্যাপিং করাতে পারবেন। বিবাহ সূত্র ছাড়াও যে সমস্ত ইলেক্টররা আপনারা স্থান পরিবর্তন করেছেন তারাও আপনারা এবার এখান থেকে ম্যাপিং করিয়ে নিতে পারবেন। অ্যাড প্রয়োজনের ক্ষেত্রে যদি বয়স চল্লিশ বা তার অধিক হয় সেক্ষেত্রেও এইবার আপনারা ম্যাপিং প্রসেসটি সম্পন্ন করতে পারবেন। সরাসরি আপনারা বিএলওর অ্যাপ্লিকেশনে চলে আসবেন। অ্যাপ্লিকেশন আসার পরে mapping of electors with previous S I R এ আপনারা ক্লিক করবেন। এখানে দেখবেন দুইটা অপশন দেওয়া হয়েছে, নিচের অপশনে চলে আসবেন, mark elector for self as progeny, এই অপশানে আপনারা ক্লিক করবেন। বিবাহ সূত্রে যে সমস্ত মহিলারা আপনারা স্থান পরিবর্তন করেছেন তাদের আপনারা কিভাবে ম্যাপিং করবেন অবশ্যই আমরা দেখে নেব। এখানে ক্লিক করে অবশ্যই ইপিক কার্ডের যে লাস্টের চারটা সংখ্যা, সেই চারটা সংখ্যা দিয়ে আপনারা সার্চ করে নেবেন, তাহলে সরাসরি সেই ইপিকের ডিটেলসটা এখানে চলে আসবে। এখানে নিয়ে আসার পরে অবশ্যই কিন্তু বেশ কয়েকটা স্টেপ আপনাকে কমপ্লিট করে রাখতে হবে। সেক্ষেত্রে তার পার্ট নাম্বার, অ্যাসেম্বলি নেম, অর্থাৎ প্রিভিয়াস যে দু হাজার দুই সালের যে সিরিয়াল নাম্বার রয়েছে তার ফ্যামিলির, অর্থাৎ তার বাবার বা তার যে ফ্যামিলি রয়েছে সেটা বাবার হতে পারে বা মায়ের হতে পারে, সেই যে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো অবশ্যই আপনি কালেক্ট করে রাখবেন। এই সমস্ত মহিলাদের যারা আপনারা অ্যাড করবেন সেক্ষেত্রে অবশ্যই তার যে দু হাজার দুই সালের বাবার যে লিস্ট রয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখান থেকে আপনারা সিরিয়াল নাম্বারগুলো নিয়ে নেবেন। তারপরে এখানে তার অ্যাসেম্বলিটাকে চুজ করবেন, তারপরে তার পার্ট নাম্বার যেটা রয়েছে অবশ্যই এখান থেকেই আপনাকে বেছে সিলেক্ট করতে হবে। অ্যাসেম্বলি সিলেক্ট করার পরে অবশ্যই পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বারটাকে এখান থেকে আপনাকে অবশ্যই বেছে দিতে হবে। তারপরে তার ইপিক কার্ডের যে সিরিয়াল নাম্বার রয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালের যে সিরিয়াল নাম্বার, অবশ্যই এখানে দেওয়ার পরে আপনারা সার্চ ডিটেলসে ক্লিক করবেন। সার্চ ডিটেলসে ক্লিক করা মাত্রই তার সমস্ত ডিটেলসটা এখানে চলে আসবে। এখানে দেখবেন যে রিলেশন আপনার হবে, তো যদি বাবার ক্ষেত্রে বা বাবার সাথে অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে ডটারটাকে আপনারা সিলেক্ট করবেন। এছাড়াও যে যেমন সন রয়েছে বা ডটার হলে ডটারটাকে সিলেক্ট করবেন। তারপরে অ্যাড অপশানে ক্লিক করলে আপনাদের সমস্ত ডিটেলসটা এখানে অ্যাড ভেরিফাই সাকসেসফুলভাবে হয়ে যাবে। এখানে রেকর্ড সাকসেসফুলভাবে এখানে অ্যাড হয়ে যাবে। এইভাবেই খুব সহজেই আপনারা যে সমস্ত মহিলারা বিবাহ সূত্রে আপনারা স্থান পরিবর্তন করেছেন বা যে সমস্ত ইলেক্টররা আপনারা স্থান পরিবর্তন করেছেন, অবশ্যই এইভাবেই আপনারা ম্যাপিং প্রসেসটি সম্পন্ন করতে পারবেন।
এই নতুন ভার্সনে তিন থেকে চার ধরনের খুবই গুরুত্বপূর্ণ আপডেটকে আনা হয়েছে। যে সমস্ত ইলেক্টরদের বাবা মা মারা গেছেন এবং দু হাজার দুই সালে যাদের নাম নেই তাদের আপনারা এখানে ম্যাপিং করাতে পারছেন। বিবাহ সূত্রে যে সমস্ত মহিলারা স্থান পরিবর্তন করেছেন বা যে সমস্ত ইলেক্টররা স্থান পরিবর্তন করেছেন তাদের আপনারা এখানে ম্যাপিং করাতে পারছেন। অ্যাড প্রজনীর ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিদের বা ইলেক্টরদের বয়স চল্লিশ বা তার বেশি বয়স হয়ে গেছে তাদেরও আপনারা এখানে অ্যাড করাতে পারছেন। এবং গুরুত্বপূর্ণ আরও একটি বিষয়, এইবার যদি আপনারা ম্যাপিং প্রসেস বা অ্যাড প্রোজেনি যেটাই করুন না কেন, যদি আপনি ভুল ইনফরমেশন দিয়ে থাকেন বা ভুল হয়ে থাকে আপনার, সেক্ষেত্রে আপনি ডিলিট করে পুনরায় আবার সঠিক তথ্য দিয়ে আবারও আপনারা ম্যাপিং করে দিতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।